আবারও বড় বড় মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড় তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো বাজেট অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য। তো ভাই কোথা থেকে আসছে আর কত টাকা গাড়িটা কিনলো ভাইয়ের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, এত বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। পিরোজপুর।
বরিশাল পিরোজপুর।
হ্যাঁ,
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না? কত টাকাতে নিলেন?
এক লাখ পঁচিশ।
খালি গাড়ি নাকি ব্যাটারি সহ?
ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া। ব্যাটারি ছাড়া মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি আমাদের কাছ থেকে এই গাড়িটা নিলেন। তাতে গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ
আচ্ছা, আপনি তো এখানে আসতে নগদ টাকা পয়সা নিয়ে একটু ভয় পাইছিলেন, যে বলছিলেন যে ভাই কেমন কি হবে, তাই সে তো এক লাখ টাকা দিয়ে প্রায় এক দেড় ঘন্টা ঘুরলেন, তাতে কি আপনি ভয় করে নাই?
হ্যাঁ,
কাগজ তো নেন নাই, কাগজ তো কেবল লিখে দিলাম আপনি।
না না, ভয় করে হ্যাঁ
তা মোটামুটি আপনি এখানে এসে পরিবেশটা যা বুঝলেন, যদি পিরোজপুর থেকে কেউ আসে এখান থেকে গাড়ি কিনতে পারবে তো? কোনো সমস্যা টমস্যা নাই তো?
হ্যাঁ, কিনতে পারবে না, কোনো সমস্যা নেই।
তা আমাদের খোঁজ পাইছেন কিভাবে আপনি?
Low battery.
ইউটিউবের
Please charge.
ইউটিউবে দেখছেন। আচ্ছা, আপনি আসছেন আর আপনাদের একটা লোক আসছে, সে হলো আপনার চাচা। দুজনে আসার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে শুক্রবারের দিন আমরা নামাজ কালাম পড়লাম, এখানে টাকা পয়সা দিয়ে গেছিলাম, আমরা নামাজ পড়ে আসি, এখন কাগজপত্র আপনার কমপ্লিট করে দিয়েছি। তো আপনি গাড়ির পিক আপও ঠিক করে দিছি, তা মোটামুটি সব ঠিক আছে তো?
সব ঠিক আছে,
কোনো কিছু সমস্যা টমস্যা নাই তো? আপনি যা যা গাড়ির সাথে পাওয়ার দরকার সব পাইছেন? চার্জার, স্পেয়ার, চাকা খোলার গুটি, জ্যাক ম্যাক সব দিছি আপনাকে?
সব পাইছি, সব।
আচ্ছা, এই যে আমাদের এই চাচা হলো, উনি আসছে, যাই হোক উনি ক্যামেরার সামনে আসতে যায় নাই, তারপরেও আমরা ক্যামেরার সামনে নিয়ে এসেছি, যেহেতু বরিশাল পিরোজপুরের লোকজন যারা আসবেন আপনারা দেখবেন, দেখে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে কাস্টমারকে গাড়ি দেওয়ার জন্য। তো যে যেখান থেকে আসবেন আসে গাড়ি নিতে পারবেন। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, দুই এক মাসের গাড়িও আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এই যে এক মাসের বয়সের গাড়িও, এক মাস কয়েকদিন গাড়ির বয়সও আছে। তো এগুলো আলাপ আলোচনার মাধ্যমে রেট হবে। আর মিশুক যদি নিতে চান মিশুকও দিতে পারবো। এই ধরনের বডি যদি আরো চান আমাদের কাছে আপনারা বলবেন, সর্বোচ্চ দুই চার দিন টাইম লাগবে আমাদের Complete করতে, কারণ এগুলো আমরা কাজ কাম করে টোটালে মানে নিচের মাল পুরাতন, উপরকার মাল সব নতুন, আমরা এই দিয়ে গাড়িগুলো বিক্রি করে থাকি।
Low battery. Please charge.
তো ভাই আপনি পিরোজপুর থেকে যদি কেউ আসে, মানে আপনার যেভাবে আসলেন, আপনি কিভাবে আসলেন, মানে মূলত বাসে যে আসছেন, কোন জায়গাতে কোন জায়গায় নামছেন একটু বলেন।
আমি আমি বাঙ্গা নামছি, বাঙ্গার থেকে ফরিদপুরে আইছি, ফরিদপুর থেকে এখানে আইছি।
আচ্ছা, ডাইরেক্ট ফরিদপুরে আসে গাড়ি পাওয়া যায় না আপনাদের পিরোজপুর থেকে?
না না না।
আচ্ছা, তাহলে হয়তোবা মানে আমি যাইনি যেহেতু বরিশাল পিরোজপুর, পিরোজপুর আমার বহু গাড়ি গেছে, বহু গাড়ি গেছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখবেন ভালো ভালো মতন, তো আপনারা দেখবেন যে পিরোজপুরে আমি সবসময় গাড়ি বিক্রি করি, সব জেলায়, চৌষট্টি জেলায় আমি গাড়ি বিক্রি করি। তো আপনারা আসবেন, আইসে আমরা একটু গাড়ি দেখানোর চেষ্টা করবো যে আমরা কোন গাড়িটা বিক্রি করলাম। আমরা কিন্তু সবসময় গাড়ি দেখাই। মূলত এই যে গাড়িটা আমরা সেল করলাম আলহামদুলিল্লাহ, তো এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে গাড়িটা, এই গাড়িটা চলে যাবে এখন পিরোজপুর। তো এরকম ধরনের গাড়ি যদি আপনারা আরো নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
Low battery.
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
Please charge.
আমার ঘরে কিন্তু এখন মোটামুটি জায়গা নাই, দেখেন গাড়ি আরো আছে, আমার আরেকটা শোরুমও আছে, ওই শোরুমও লোড, এই শোরুমও লোড, আমার বাসায় আরেকটা গোডাউন আছে, ওখানেও গাড়ি আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।